2024 আসন্ন লোকসভা নির্বাচনের আগে আমতলীতে তৃণমূল কংগ্রেসের দল উপপ্রধানকে মিথ্যা কুৎসা অপপ্রচারের জন্য প্রতিবাদ সভা। 2024 আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে বিজেপির নেতাদের প্ররোচনা দিয়ে কিছু দুষ্কৃতী গোসাবা ব্লকের আমতলী অঞ্চলে তৃণমূল কংগ্রেসের দল ও উপপ্রধানকে কেন্দ্র করে মিথ্যে কুৎসা অপপ্রচার এবং সাম্প্রদায়িক কেন্দ্রীয় বঞ্চনার বিরুদ্ধে মঙ্গলবার বিকেলবেলা বৃহস্পতিবার বাজারে প্রতিবাদ সভার আয়োজন করেন। একদিকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ব্রিগেড চলো কর্মসূচিতে আগে কর্মী সমর্থকদের ব্রিগেডমুখী করার লক্ষ্যে এই প্রতিবাদ সভা থেকে ডাক দিলেন।
উপস্থিত ছিলেন দক্ষিণ 24 পরগনা উপাধ্যক্ষ অনিমেষ মণ্ডল, গোসাবা পঞ্চায়েত সমিতির সভাপতি লিলিমা মণ্ডল ও ব্লক সভাপতি সুবিদ আলী ঢালি ও প্রধান বরুণ প্রামাণিক। আমতলী গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান রঞ্জন কুমার মণ্ডল। তিনি বলেন, বিজেপির কিছু নেতারা শান্তিপ্রিয় আমতলী গ্রাম পঞ্চায়েত এলাকায় চক্রান্ত করে আমার বিরুদ্ধে জমি দখল থেকে ম্যানগ্রোভ কাটা এ সমস্ত অভিযোগ দিয়েছে। আপনারা আসুন, এসে সাধারণ মানুষের কাছে জিজ্ঞেস করুন যে উপপ্রধান এই সমস্ত কুকর্মের সঙ্গে জড়িত আছে কিনা। যদি প্রমাণ করতে পারেন, নির্দ্বিধায় আমি রঞ্জন কুমার মণ্ডল, আপনারা যা শাস্তি দিবেন তা ভোগ করব। এই মিথ্যা অপপ্রচার আমরা ছড়াতে দেব না। বিজেপির নামের কলঙ্কিত কিছু নেতা যারা মানুষের পাশে থাকে না, ঠিক ভোটের সময় দেখা যায়, সেই সব মানুষগুলি আজ শান্তপ্রিয় আমতলী এসে অপপ্রচার চালাচ্ছে। কিন্তু দিদির দেওয়া বাংলা আবাস যোজনা থেকে স্বাস্থ্যসাথী তারা সব পেয়েছে। আমতলীর মানুষ বুঝে গিয়েছে, তাই এই প্রতিবাদ সভাতে সামিল হয়েছে আমার বিরুদ্ধে কুৎসা অপপ্রচারের বিরুদ্ধে প্রতিবাদ গড়ে তোলার জন্য। মানুষ সঙ্গে আছে, যত অপপ্রচার চালাবে তত মানুষ পাশে থাকবে। Bureau report, Extv Bangla.
সরজমিন আপনারা যে স্থানটাতে দাঁড়িয়ে আছেন, আপনারা নিজেরা দেখলেই বুঝতে পারবেন এটা পঞ্চমুখ একটা রাস্তা এবং সেই সাথে সাথে দুই পারে দুখানা ক্লাব আছে এবং এইখানটায় উত্তর দক্ষিণ মিলে ভ্যান স্ট্যান্ড এবং এই ভ্যান স্ট্যান্ড থাকার সূত্রে রাস্তাটা এত ছোট, এই রাস্তার উপরে ভ্যানগুলো রাখার অসুবিধা হয়, জনসাধারণের এই রাস্তায় চলাচলের খুবই অসুবিধা হয়। এটা আপনারা নিজেরাই দেখলে বুঝতে পারবেন। সেই স্বার্থে আমরা উত্তর আমতলী যুবক সংঘ, আমরা এখানকার স্থানীয় প্রশাসন মাননীয় রঞ্জন মণ্ডল মহাশয়কে আমরা আবেদন করেছিলাম যে এইখানে পার্শ্ববর্তী যে মাঠটা 12-13 সালে যে খালটা কাটা হয়, খালের মাথায় একটা জায়গা রাখার জন্য তখন আমরা প্রধান সাহেবকে অনুরোধ করেছিলাম যে এইখানে দুই ক্লাব মিলে যদি একটা মাঠ হয়, তাহলে সেই মাঠে এইখানকার আগামী প্রজন্মের ভবিষ্যতে বাচ্চারা খেলাধুলো করতে পারবে এবং বিভিন্ন রকম অনুষ্ঠান এইখানটায় করতে পারবে এবং এই এরিয়ার মানুষ এইখানে এক জায়গায় জড়ো হয়ে সেই অনুষ্ঠানে দেখুন, এইখানে আপনারা দেখতে পাচ্ছেন, যাদের রায়ত সম্পত্তি তারা সেখানে নিজেদের দোকান করে বসে আছে। রায়ত সম্পত্তির ওপরে আমরা যাইনি। আমরা যেটা মূলত দাবি করেছি, খাস ল্যান্ড এখানে আছে, সেই খাস ল্যান্ডের উপরে। আর আপনারা যে কথা বলছেন, প্রধান সাহেবের যে অভিযোগ করেছে, এটা সম্পূর্ণ মিথ্যাচার, ব্যভিচার। আমাদের মাননীয় রঞ্জন মণ্ডল প্রধান, উপপ্রধান সাহেব বর্তমানে, একসময় প্রধান সাহেব ছিলেন এর আগের টার্মে। আজকের আপনারা গ্রাম অঞ্চলে খোঁজ নিয়ে দেখুন তার উন্নয়নটা কোথায়, উন্নয়নটাকে একে একে এগিয়ে নিয়ে গেছে। তাই তাকে কলঙ্কিত করবার জন্য বিরোধী দল বিজেপি নামক একটা দল সাময়িক আমাদের এখানে এসে হাজির হয়েছেন। কতিপয় কিছু দুষ্কৃতকারী মানুষ, তারা আজকের রঞ্জন মণ্ডলের উন্নয়নটাকে স্তব্ধ করে দেওয়ার জন্য, রঞ্জন মণ্ডলকে কলঙ্কিত করবার জন্য আজকের বিভিন্নভাবে তাকে হ্যারাস করার চেষ্টা করছে এবং মিডিয়াকে দিয়ে তাকে বিভিন্ন মানুষকে সাজিয়ে এনে সেই মিডিয়ার সামনে মিথ্যা প্রচার করে মানুষের সামনে দেখানোর চেষ্টা করছে। তাই আমি মিডিয়ার কাছে একটা অনুরোধ করব, যদি আপনারা খবর প্রকাশ করেন, একজন মানুষের বিরুদ্ধে বলেন, একজন মানুষের বিরুদ্ধে বলার আগে আপনারা সঠিকটা যাচাই করুন, সঠিক কথাটা বলুন। সংবাদ মাধ্যম সংবাদ মাধ্যমের মতো হোক, তাহলে সংবাদ মাধ্যমকে আমরা কুর্নিশ জানাবো।
আপনার নাম পরিচয়?
পরিমল মণ্ডল।
স্থানীয় বাসিন্দা?
স্থানীয় বাসিন্দা।
প্রতিবাদ সভা আজকের আমতলী গ্রাম পঞ্চায়েতে করার কারণ হলো এই, গত 2 সপ্তাহ আগে এই আসন্ন যে 2024-এর লোকসভা নির্বাচন, এই নির্বাচনকে কেন্দ্র করে বিজেপি দলের কিছু কর্মী বা নেতৃত্বরা কোনো একটা মিডিয়াকে এনে এই আমতলী অঞ্চলের উন্নয়ন সম্পর্কিত বিষয়ের উপর এবং দলের উপর তৎসহ উপপ্রধানকে কেন্দ্র করে নিয়ে যে ধরনের কটু ভাষা এবং অপপ্রচার, মিথ্যা, কুৎসা, অপবাদ দিয়ে একটা বিভ্রান্তিকর পরিবেশ পরিস্থিতির সৃষ্টি করেছে, সেই জায়গায় দাঁড়িয়ে তৃণমূল দলের তরফ থেকে সাধারণ মানুষ বলছে, এই অন্যায়টাকে আমরা কখনোই বরদাস্ত করব না। একটা অশান্তির বাতাবরণ তৈরি হচ্ছে, সে কারণে তার প্রতিবাদ সভার মধ্য থেকে মানুষকে সংযত করার উদ্দেশ্যই আমার লক্ষ্য। সে কারণেই প্রতিবাদ সভার আয়োজন করা হয়েছে মানুষকে বোঝানোর জন্যে।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম রঞ্জন কুমার মণ্ডল, আমতলী গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান।